ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় নেতা সাদিক কায়েম যে ডাকসুর ভিপি হবেন সেটা এক প্রকার নিশ্চিতই ছিল। এরপরও অনেকেই স্বপ্ন দেখেছিলেন ছাত্রদলের আবিদুল ইসলাম খানকে নিয়েও। ছাত্রদল আবিদকে ডাকসুর ভিপি প্রার্থী হিসেবে মনোনীত করার আগ পর্যন্ত তাকে খুব একটা চিনত না কেউ। জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরেও ছাত্রদল এবং বিএনপির বেখেয়ালিপনায় আবিদকে খুব একটা হাইলাইট করা হয়নি। আবিদ নিজেকে সবার সামনে তুলে ধরার জন্য সময় পেয়েছিলেন মাত্র কয়েক সপ্তাহ। এর মধ্যেই তিনি আশাতীতভাবে অনেক মানুষের কাছেই পৌঁছাতে পেরেছেন। ডাকসুতে পরাজিত হওয়ার পর বিভিন্ন নাটকীয় ঘটনার মধ্য দিয়ে গেলেও আবিদ আবার চেষ্টা করছেন ঘুরে দাঁড়াবার। আবারও নতুন করে শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন আবিদ। তাদেরকে আশ্বাস দিচ্ছেন নির্বাচিত না হলেও পাশে থাকার। বিভিন্ন অনুষদের শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ততা আরও বাড়াচ্ছেন ছাত্রদলের এই নেতা। ডাকসু উপলক্ষে সংবাদ সংগ্রহের দায়িত্বে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন চ্যানেল এস এর সিনিয়র সাংবাদিক তারিকুল ইসলাম শিবলি। সম্প্রতি আবিদ তার পরিবারের কাছে ছুটে গিয়েছিলেন। সাংবাদিক শিবলির ছোট ছোট সন্তানদের দিয়েছেন ভরসা। এসবের পাশাপাশি আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা দিয়েছেন, তার নির্বাচনী ইশতেহারে যা কিছু ছিল তা একজন ছাত্রনেতা হিসেবেই প্রশাসনের কাছ থেকে আদায় করে নিতে যা যা করা দরকার তিনি তা করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির নতুন শুরুটা তাদের হাত ধরেই হবে। তারা অতন্দ্র প্রহরী হয়ে রাজপথ পাহারা দিবেন। আবিদ বলেন, নিজেদের সবটুকু দিয়ে সমগ্র বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তন নিয়ে আসব ইনশাআল্লাহ। এর প্রতিফলন আপনারা পরবর্তী ডাকসুতে দেখতে পাবেন। অর্থাৎ আবিদ এখনই নিজেকে প্রস্তুত করছেন ডাকসুর পরবর্তী ভিপি প্রার্থী হিসেবে। লম্বা এই পথে আবিদ যদি টিকে থাকতে পারে তাহলে নিশ্চিতভাবেই তার সামনে সুন্দর একটা গন্তব্য অপেক্ষা করছে। আবিদ খুবই সাধারণ একটা পরিবার থেকে বেড়ে ওঠা ছেলে। বেশ আগে থেকেই কোচিং ক্লাস করিয়ে নিজের ভরণ পোষণ নিজেই করেন। একটা বড় সংগঠন হিসেবে ছাত্রদলকেও বিভিন্ন সময় বিতর্কিত হতে হয়। তবে Abidul Islam Khan চেষ্টা করছেন নতুন ধারার ইতিবাচক ছাত্র রাজনীতি ছড়িয়ে দিতে। তাই ডাকসুতে হারলেও থেমে যাবেন না আবিদ, প্রস্তুতি নিচ্ছেন নতুন উদ্যমে। কারণ রাজনীতির মাঠে হেরে যাওয়া বা পিছিয়ে পড়া বলতে কিছু নেই। প্রত্যেকটা ঘটনাই নতুন নতুন অভিজ্ঞতা দেয়, যা নিয়ে সামনে এগিয়ে যেতে হয়।